পান্তা ভাতে থাকা উপকারী ব্যাকটেরিয়া ও অন্যান্য পুষ্টি উপাদানের জন্য এটি হজমে সাহায্য করে, শরীরে শক্তি যোগায় এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এটি ভিটামিন ও খনিজ উপাদান বৃদ্ধি করে এবং এর ল্যাকটিক অ্যাসিড প্রোবায়োটিক উপাদান স্বাস্থ্যের জন্য উপকারী। তবে পান্তা ভাত বেশি সময় ধরে রাখলে বা অতিরিক্ত ফার্মেন্টেশন হলে তা শরীরের জন্য ক্ষতি হতে পারে। তাই সঠিকভাবে তৈরি পান্তা ভাত গ্রহণ করা গুরুত্বপূর্ণ। উপকারিতা: হজমে সাহায্য। পান্তা ভাতে থাকা উপকারী ব্যাকটেরিয়া এবং ল্যাকটিক অ্যাসিড পচনতন্ত্রের জন্য ভালো, যা হজম প্রক্রিয়াকে সহজ করে। শক্তি সরবরাহ। কার্বোহাইড্রেট সমৃদ্ধ হওয়ায় পান্তা ভাত তাৎক্ষণিক শক্তির উৎস হিসেবে কাজ করে এবং শরীরে শক্তি যোগায়। প্রদাহরোধী উপাদান। পান্তা ভাতে মেটাবোলাইটস ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। খনিজ উপাদানের সহজ শোষণ। পান্তা করে নিলে ভাতে উপস্থিত আয়রন, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম সহ বিভিন্ন খনিজ উপাদান বেশি সহজে শরীর শোষণ করতে পারে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এতে থাকা কিছু ফ্লাভোনয়েড যেমন আইসোরহ্যামনেটিন সেভেন গ্লুকোসাইড ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। ত্বক ও চুলের জন্য ভালো। পান্তা ভাতে থাকা ভিটামিন এবং খনিজ উপাদান ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য উপকারী। অণুজীবের উপস্থিতি। পান্তা ভাতে সাধারণত ভাতের চেয়ে দশ গুণ বেশি উপকারী অণুজীব তৈরি হতে দেখা যায়, যা স্বাস্থ্যের জন্য ভালো। সাবধানতা। অতিরিক্ত পান্তা ফার্মেন্টেশন বেশি হলে বা অতিরিক্ত সময় ধরে ভিজিয়ে রাখলে পান্তা ভাত হজম হয় না এবং গ্যাস, ফোলাভাব ও পেট ক্রাম্পের মতো সমস্যা হতে পারে। সঠিক পদ্ধতি। পান্তা করার সময় বেশি সময় ধরে বা অতিরিক্ত ফার্মেন্টেশন করা ঠিক নয়, কারণ এতে খাবারের পুষ্টিগুণ কমে যেতে পারে। ব্যক্তিগত স্বাস্থ্য। কিডনি বা লিভারের সমস্যা সহ অন্যান্য গুরুতর স্বাস্থ্য সমস্যা যারা ভুগছেন তাদের পান্তা ভাত খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।